আ আমার অনেক ভয় লাগতেছে, আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেব, এই নে ছেড়ে দিলাম। আ আরে বাপরে, হাড্ডি ভেঙে গেল। আরে ভাই, তুই আকাশ থেকে পড়লি কিভাবে? আমি একটি শয়তান জাদুকরের সাথে লড়াই করতেছিলাম, কিন্তু শালা উঠতে পারতো, আমাকে উপরে নিয়ে উপর থেকে নিচে ফেলে দিয়েছে, কিন্তু আমি এটার বদলা নেব। কেমনে? আমিও ওরা শিখবো, তারপরে ওকে উপরে নিয়ে উপর থেকে ফেলে দেব। ওরা শিখবি কিভাবে? তোরা খালি দেখতে থাক, দেখো আমি কিভাবে উড়ি। আরে তুই এভাবে উঠতে পারবি? তাহলে কিভাবে? চল আমার সাথে। নদীতে পাথর মেরেছে কে? আমি। বলো তোমার কি চাই? এরকম কিছু দাও যেটার মাধ্যমে আমি উঠতে পারি। ঠিক আছে, এই জুতা পরে তুমি উঠতে পারবা। এই নে, এই জুতা পরে উড়ে যা। হ ভাই দে। তার আগে তোমরা যারা আল্লাহকে ভালোবাসো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসো না। আর কমেন্টে I love Allah লেখো।
খতম।